আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি বাঁধাকপির পাকোড়া। শুধু বাঁধাকপি নয়, এর মধ্যে মসুরের ডাল দিয়ে আমি বাঁধাকপির পাকোড়াটা বানিয়েছি। আর আমি কিভাবে বানালাম সেটা আপনাদের সামনে তুলে ধরবো, এ টু জেড দেখানোর চেষ্টা করব। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। একটা বাঁধাকপি নিয়েছি এখানে, পুরোটা আমি লাগবে না আমার, তারপরও আমি অর্ধেক করে নিয়েছি। এই অর্ধেকটার পাকোড়াই অনেকগুলি হয়ে যাবে, সেজন্য আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি এখানে মুসুরের ডালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম। প্রায় দেড়শো গ্রাম মসুরের ডাল আমি এখানে ভিজিয়ে আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে আমি নরম করে নিয়েছি, তার যাতে ব্লেন্ড করলে একদম পেস্ট হয়ে যায় সেই জন্য। আর সেইটা করতে গেলে সেটা দেখানোটা স্কিপ হয়ে গেছে, আমি ভিডিও অন করি নাই তখন ডালটা ভিজানোর সময়। আর সেইটাই আমি আপনাদের সামনে এখন ব্লেন্ড করাটা দেখিয়ে দিব যে কিভাবে ব্লেন্ড করে তারপরে আমি সবগুলি মশলা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে একটু বিট লবণ দিয়ে আমি পাকোড়াটা বানাবো। আর সবগুলি আমি কেটে ধুয়ে সব কিছু ক্লিয়ার করে তারপরে আপনাদের সামনে নিয়ে আসব আমি, আর সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না, অনেক সময় লাগবে। তাহলে এই যে আমি অনেকগুলি ডাল এখানে ভিজিয়ে একদম ফুলে গিয়েছে ডালগুলি, আর সেটা আমি ভালো করে ধুয়ে ক্লিন করে তারপরে এখন হ্যান্ড ব্লেন্ডার মানে এই ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এটা দিয়ে আমার রান্নাঘরের কাজ এই ব্লেন্ডারটা দিয়ে অনেক উপকারে আসে। আমি মাশাল্লাহ আমি এই ব্লেন্ডারটা অনেক দিন ধরে ব্যবহার করছি, আপনারা প্রয়োজনে কিনে নিতে পারেন। বড় ব্লেন্ডার কিন্তু রাখার ঝামেলা আর ব্যবহার করার ঝামেলার থেকে এইটা কিন্তু একদমই ছোটোখাটো শর্টকাটে আমি সব কিছু করে নিতে পারি। পেঁয়াজ কাটা যায়, সব কিছুই করা যায়, মাংস পেস্ট করা যায়, মুরগির মাংস, গরুর মাংস সব কিছুই পেস্ট করা যায়। আর এখানে ব্লেন্ডার ব্লেন্ড করে আমি মসুরের ডালটা দিয়ে নিলাম। ধনিয়া পাতা, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরা, ভাজা জিরের গুঁড়া, লবণ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমি আবার ভাবলাম যে একটু ময়দা দিয়ে দিই সাথে, ডালের পেস্টটা মধ্যে আটকে রাখার জন্য পাকোড়াগুলি একটু ময়দাও দিয়ে দিয়েছি, অল্প একটু দুই দুই টেবিল চামচ ময়দা দিয়ে আমি এখানে পাকোড়াটা বানানোর জন্য ফ্রাই মানে ননস্টিক প্যানে দিয়ে দিলাম। আগে থেকেই আমি বসিয়ে রেখেছিলাম তেলটা। তেলটা বসিয়ে রাখার পর আমি এখানে ওই এই পাকোড়াটা বানাতে কিন্তু একদম ক লো হিটে বানাতে হবে। আমার তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, আমি এখন চুলা অফ করে দিয়েছি। আর এই অফ করার পরে আস্তে আস্তে হতে থাকবে, তখন এই যে যেই গরমটুকু আছে এই গরমটুকু শেষ হয়ে গেলে প্রায় নর্মাল হয়ে আসলে তখন আবার মিডিয়াম আঁচে আমি চুলাটা অন করে রাখবো। আর সেটাই আমি করেছি, এর জন্য বেশি পুড়ে যায়নি। একদম পাকোড়া যেরকম সাইজের যেরকম খেতে ভালো লাগবে ওরকমভাবেই আমি নামিয়ে নিচ্ছি, কারণ বেশি পুড়ে গেলে কিন্তু কালো হয়ে যেত। আর আমি চুলাটা একদমই কম আছে এখন মচমচা করে ভেজে নিয়েছি। খাওয়ার সময় এতই মজা লেগেছে, গরম ভাত দিয়ে কাঁচামরিচ দিয়ে দুর্দান্ত লেগেছে, আসলে অনেক ভালো লেগেছে। আমি এই রেসিপিটা আমি ইউটিউব থেকে দেখেই আমি করেছি। আর আমি বাঁধাকপির পাকোড়া করি, সাথে অনেক কিছু দেই দিতাম আগে, যেমন গাজর কুচি দিতাম, বাঁধাকপির কুচি দিতাম, তারপর কর্নফ্লাওয়ার দিতাম। এত কিছু প্রয়োজন প্রয়োজনই হয়নি, শুধু এখানে একটু মসুর ডাল দিয়ে আমি পাকোড়াটা বানিয়েছি।